Radhe Radhe বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কামদা একাদশীর দিন দুপুরবেলা ঠাকুর ঘরে ঢুকে প্রথমেই সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর তারপর আস্তে আস্তে সমস্ত আসন পেতে দেওয়ার পর পিকচারগুলোকেও ভালো করে মুছে সাজিয়ে দিয়েছি, গীতাটাকেও ঠিকঠাক করে জায়গায় রেখে দিয়েছি। তারপর রাধাকৃষ্ণ এবং গোপালের অভিষেকটা করে নিলাম। অভিষেক হয়ে যাওয়ার পর আমি এখন রাধাকৃষ্ণ গোপালকে সুন্দরভাবে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি আর চরণে দিয়ে দিয়েছি একটি করে সাদা পুষ্প। প্লেট আর গ্লাসগুলোকে পরস্পর সাজিয়ে নিয়েছি খাবার দিতে সুবিধা হবে বলে। যেহেতু ফল মূল যাই আজ ভগবানকে আমি নিবেদন করব ভোগ হিসেবে, সেগুলোকে দেওয়ার জন্য প্লেটগুলোকে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এখন সকলকে মানে রাধাকৃষ্ণ গোপালকে আর গীতায় একটি করে আমি তুলসী পাতা নিবেদন করলাম। তারপর চন্দন নিয়ে মহাদেবের কপালে লাগিয়ে দিলাম। এরপর শুরু করলাম আরতি করা। তো দুপুরবেলাতে বাতি আর ধূপ দিয়েই আরতি করলাম, প্রদীপ আর জ্বালিনি। তারপর শুরু করলাম সব প্লেটে খাবারগুলো সাজানো। প্লেট সাজানো হয়ে গেছে, কিছু ফল দিয়ে রাধা গোবিন্দকে BhogNivedan করলাম। আর প্লেটে একটি করে তুলসী পাতা আর জলেও তুলসী পাতা দিয়েছি। এখানে মহাদেব, মা পার্বতী, গণেশ আর বিভিন্ন ভগবানদের আমি BhogNivedan করেছি। তো দুপুরবেলা এইভাবেই আমি শঙ্খধ্বনি, ঘণ্টা বাজানো এই সব করেই দুপুরের ভগবানের সেবা সম্পন্ন করলাম। সন্ধ্যাবেলা ধূপ এবং প্রদীপ দিয়ে আবারও আরতি করে নিলাম, আর ধুনো দিয়েও একটু আরতি করে নিলাম। হরিনাম সংকীর্তন এই দিনটিতে করা অত্যন্ত প্রয়োজন এবং শুভ, যেটা রাধা গোবিন্দের অত্যন্ত পছন্দের। আর শেষে ভগবানকে BhogNivedan করে কামদা একাদশীর দিন শেষ করলাম ভগবানের নিত্য সেবা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।